আজকে ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের একটি গুরুত্বপূর্ণ বৈঠক আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। দুই দেশের মধ্যে কিভাবে ক্রীড়া ক্ষেত্রে আরও সুসম্পর্ক করা যায়, বিশেষ করে এক্সচেঞ্জ বিষয়টা থাকবে। আমরা কোচ পাঠাবো ওই দেশে, ওই কোচরা এখানে আসবে, ক্রীড়া বিষয় নিয়ে আলোচনা করবে এবং চিকিৎসা ব্যাপারে IAP, Indian Association of Physiotherapy, যে আমাদের সঙ্গে সবসময় হেল্প করছে, আজকে ওনারা এসছেন, কমিটির লোকরা, ওনারাও বিশেষভাবে বাংলাদেশ গিয়ে কয়েকটি ক্যাম্প করে এসছেন। এই আমাদের ইন্ডিয়ার পার্টেও ওনারা সাহায্য করছেন। তো ওনারাও কিভাবে আরও বিশেষভাবে খেলোয়াড়দেরকে আমাদের যাতে সুযোগ সুবিধা বাড়ানো যায় চিকিৎসা ক্ষেত্রে, ওনারা কিভাবে সাহায্য করবেন, এই বৈঠকে আলোচনা হবেন। রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহাশয়ের সঙ্গে আমাদের চিফ পেট্রন আশিকুর রহমান মিকু সাহেব গতকাল একটা সৌজন্যমূলক সাক্ষাতে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আজকে এগুলি উপস্থাপনা হবে আমাদের বৈঠকে। আর কিছুক্ষণের মধ্যে ওনাদের সংবর্ধনা অনুষ্ঠান হবে। আমরা খুব আপ্লুত যে ভারতবর্ষের শুধু ত্রিপুরা না, এই ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের আরও বিভিন্ন প্রদেশের নেতৃবৃন্দরা আছে এই আমাদের সংস্থায়। আর বাংলাদেশ থেকে বিভিন্ন ফেডারেশনের কর্মকর্তারা আছেন আমাদের এই সংস্থার সঙ্গে জড়িত। আশা করি ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের যে কর্মধারা আগামী দিনে আরও বিস্তৃত লাভ করবে এবং এতে দুই দেশের খেলোয়াড়রাই উপকৃত হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ থেকে আগত।